হিজড়া বা থার্ড জেন্ডার, এটা আমাদের সমাজে এখন একটা গালি হয়ে দাঁড়ালেও সেই গালিটাকে বুড়ো আঙুল দেখিয়ে যোগ্যতা এবং একটু সুযোগ পেলেই তারা যে কী পরিমাণ সফল হতে পারে সেটার প্রমাণই দেখিয়ে দিল মিম আর বিন্দু আপু। একটু আগে আমার সাথে যে পরীর মতো দুটো মেয়ে দেখলেন, তারা কিন্তু থার্ড জেন্ডারের মানুষ, কিন্তু তাদের যোগ্যতা দিয়ে আসলে দেখেন তারা আজকে কোথায় চলে গিয়েছে। তাদের পার্লার ত্রিনয়ন, এটা কিন্তু অনেক বছর যাবৎ মাধবদীতে, যেটার উদ্বোধন করেছিলেন আমাদের বিগত ডিসি ম্যাডাম ফারহানা কাউনাইন। আর সেটার সূত্র ধরেই এবারে রিনোভেশনেও কিন্তু উপস্থিত ছিলেন আমাদের নরসিংদীর ইউএনও ম্যাডাম এবং মাধবদী থানার প্রেস ক্লাবের সভাপতি আলামিন ভাইয়া। ইভেন্ট জগতের একমাত্র নারী উদ্যোক্তা হিসেবে আমি কিন্তু সবসময় চেষ্টা করি প্রত্যেকটা নারী উদ্যোক্তাদের পাশে থাকার, এবং পার্লার সেক্টরের যত মেয়েরা আছেন তাদের সবার সাথে আমার একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে। আর সেই সুবাদেই আমার ইনভিটেশন ছিল ত্রিনয়ন বিউটি পার্লারের মিম আর বিন্দু আপুর পক্ষ থেকে রিনোভেশনে যেন আমি অবশ্যই অবশ্যই থাকি। আর ইভেন্ট জগতের যেহেতু আমার বেশিরভাগ কাজই মাধবদীতে, সেই জন্যই আসলে মিম আর বিন্দু আপুর সাথে আমার অনেক বছর জুড়ে অনেক ভালো সম্পর্ক। তো আপুদের রিনোভেশনের কথা শুনেই আসলে আমি অনেক এক্সাইটেড ছিলাম যে আসলে আপুদের পার্লারটা কেমন হচ্ছে। আমি যদিও জানি তাদের দুজনের রুচিবুদ্ধি আসলে খুবই সুন্দর, তারা দীর্ঘদিন আসলে সামাজিক অপেক্ষার কারণে তারা ইন্ডিয়াতে ছিল, আর করোনায় তারা বাংলাদেশে এসে আটকে পড়ে, আর সেখান থেকে আসলে তাদের যাত্রাটা শুরু নরসিংদীতে, এবং বাংলাদেশের একটা রোল মডেল হিসাবে কিন্তু এখন তারা দাঁড়িয়েছেন। যেই থার্ড জেন্ডারের মানুষেরা শুধু শুধু মানুষকে ডিস্টার্ব করে কিংবা কোনো কাজ করতে চায় না, সেখান থেকে একদম ভিন্ন পথ বেছে নিয়েছে কিন্তু মিম আর বিন্দু আপু। তারা ইন্ডিয়া থাকাকালীন বিভিন্ন মেকআপের প্রশিক্ষণ নিয়েছিল, সেখান থেকেই আমাদের গত ডিসি ম্যাম ফারহানা কাউনাইনের সহযোগিতা এবং আলামিন ভাইয়ার প্রচেষ্টায় তারা কিন্তু একটা ছোট্ট পার্লার থেকে আজকে এত বিশাল এত সুন্দর একটা পার্লার উদ্বোধন করেছেন, যেটার প্রধান অতিথি হিসেবে আমাদের ইউএনও ম্যাডামও ছিল। আর আমার পুরো ভিডিওতেই কিন্তু আমি তাদের পার্লারটা দেখিয়ে দিয়েছি, কেমন হয়েছে আপনারা কিন্তু কমেন্ট অবশ্যই জানাবেন। আর শেষ পর্যন্ত কিন্তু আমরা এমন চমৎকার একটা মাধবদীরই আরেকজন নারী উদ্যোক্তার কেকটি কেটে আমাদের প্রোগ্রামটা শেষ করেছিলাম।